নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর চাহিদাকে ভিত্তি করে আজ বন্ড ও রেডি আলুর দাম উত্তর থেকে দক্ষিণবঙ্গের অধিকাংশ ইউনিটে স্থিতিশীল রয়েছে। অপরদিকে উত্তরপ্রদেশের আলুর বাজার দর আজ কিছুটা বৃদ্ধি পেয়েছে। পাঞ্জাব, হরিয়ানাতে ব্যাপক বৃষ্টি চলছে, যে কারণে আলুর দাম আরও কিছুটা বাড়ার সম্ভাবনা রয়েছে বলে উত্তরপ্রদেশ এবং পাঞ্জাবের আলু চাষি ভাই থেকে ব্যবসায়িকরা জানাচ্ছেন। অবস্থায় পশ্চিমবঙ্গে আলুর বাজার দর কী কারণে বাড়ছে না তার সম্ভাব্য ধারণা আপনাদের দিতে চলেছে এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটি একটু লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনাদের একটি লাইক প্রতিনিয়ত ভিডিও তৈরি করতে উৎসাহিত বা অনুপ্রাণিত করবে। আপনার এলাকার যদি কোনো তথ্য থেকে থাকে তবে অবশ্যই শেয়ার করুন কমেন্ট আকারে। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর দাম চাহিদাকে কেন্দ্র করে স্থিতিশীল রয়েছে। বর্তমান পরিস্থিতিতে আলুর নিকাশি যথেষ্ট ভালো রয়েছে সারা ভারতবর্ষ জুড়ে, পশ্চিমবঙ্গেও তার ব্যতিক্রম নয়। কিন্তু পশ্চিমবঙ্গে আলুর দাম বৃদ্ধি না পাওয়ার কারণ হিসাবে চাষি ভাইরা মনে করছেন, ব্যবসায়িক সংগঠনরা তারা স্থির করে নিয়েছে যে আলুর দাম বাড়াবে না, তাই কিন্তু আলুর দাম বাড়ছে না। পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর দাম কি চলছে চাহিদার ভিত্তিতে তা আপনাদের সামনে তুলে ধরছি। হুগলির সিঙ্গুর ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড, হালকা কোয়ালিটির চারশো টাকা, ডালা কোয়ালিটির বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো কুড়ি টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে ছশো আশি টাকা। ভাস্তারা ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড, গড় কোয়ালিটি হিসাবে তিনশো আশি টাকা, ডালা কোয়ালিটির বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো টাকা পর্যন্ত, যেখানে রেডি আলুর দাম চলছে ভাস্তারা ইউনিটে ডালা কোয়ালিটি হিসাবে ছশো সত্তর টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার চমকাইতলা ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো সত্তর টাকা, সুপার কোয়ালিটি এবং হালকা কোয়ালিটি হিসাবে তিনশো ষাট টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি হিসাবে পাঁচশো চল্লিশ টাকা। শ্রীনগর ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো ষাট টাকা থেকে তিনশো পঁয়ষট্টি টাকা, রেডি আলুর দাম চলছে পাঁচশো তিরিশ টাকা গড় কোয়ালিটি হিসাবে। সমুদ্রগড় ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো ষাট টাকা থেকে তিনশো পঁচাত্তর টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে ছশো তিরিশ টাকা থেকে ছশো চল্লিশ টাকার মধ্যে। পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো পঞ্চাশ টাকা গড় কোয়ালিটির এবং ডালা কোয়ালিটির বন্ডের দাম চলছে তিনশো পঁয়ষট্টি টাকা পর্যন্ত, যেখানে রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি হিসাবে পাঁচশো পঁচিশ টাকা, ডালা কোয়ালিটির আলুর দাম চলছে ছশো তিরিশ টাকা। গড়বেতায় কে বাইশ আলুর আজ ফ্রি বন্ডের দাম চলছে চারশো পঁচিশ টাকা থেকে চারশো পঞ্চাশ টাকা, রেডি আলুর দাম চলছে ছশো পঞ্চাশ টাকা।
গোয়ালতোড় ইউনিটে আলুর দাম চলছে কে বাইশ হিসাবে ফ্রি বন্ড চারশো পঁচিশ টাকা থেকে চারশো পঞ্চাশ টাকা। রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে ছশো ষাট টাকা থেকে ছশো সত্তর টাকার মধ্যে। গোঘাট ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো ষাট টাকা থেকে তিনশো পঁয়ষট্টি টাকা। রেডি আলুর দাম চলছে গড় হিসাবে পাঁচশো চল্লিশ টাকা। ডালা কোয়ালিটির আলুর দাম চলছে ছশো তিরিশ টাকা। আরামবাগ ইউনিটে আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো ষাট টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো তিরিশ টাকা থেকে পাঁচশো চল্লিশ টাকার মধ্যে। বাঁকুড়া জেলার সাবরাকন ইউনিটে আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো ষাট টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো তিরিশ টাকা থেকে পাঁচশো পঁয়ত্রিশ টাকা গড় কোয়ালিটি। এছাড়াও এই সাবরাকন ইউনিটে কে বাইশ আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো কুড়ি টাকা থেকে চারশো চল্লিশ টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি হিসাবে ছশো পঞ্চাশ টাকা। উত্তরবঙ্গের বিভিন্ন ইউনিটে আজ আলুর চাহিদাকে ভিত্তি করে বন্ড ও রেডি আলুর দাম স্থিতিশীল রয়েছে। আজ ধূপগুড়িতে সাদা বা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে তিনশো চল্লিশ টাকা থেকে তিনশো পঞ্চাশ টাকা। রেডি আলুর দাম চলছে পাঁচশো দশ টাকা। ধূপগুড়িতে লাল বা হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো চল্লিশ টাকা থেকে চারশো পঞ্চাশ টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ছশো তিরিশ টাকা থেকে ছশো পঁয়ত্রিশ টাকা। ফালাকাটাতে আজ আলুর দাম চলছে সাদা বা জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো পঞ্চাশ টাকা। রেডি আলুর দাম চলছে পাঁচশো দশ টাকা থেকে পাঁচশো কুড়ি টাকা। এই ফালাকাটাতে আজ লাল বা হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো পঞ্চাশ টাকা পর্যন্ত, যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ছশো তিরিশ টাকা থেকে ছশো চল্লিশ টাকা। উত্তরবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আজ চারশো তিন আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি গাড়ি অর্থাৎ দুশো প্যাকেট হিসাবে বিরাশি হাজার টাকা থেকে পঁচাশি হাজার টাকার মধ্যে। এবং উত্তরবঙ্গের অধিকাংশ ইউনিটে আজ লাল বা হল্যান্ড আলুর দাম চলছে প্রতি গাড়ি অর্থাৎ দুশো প্যাকেট হিসাবে অষ্টআশি হাজার টাকা থেকে নব্বই হাজার টাকার মধ্যে। এবং সাদা বা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে আটষট্টি হাজার টাকা থেকে সত্তর হাজার টাকার মধ্যে প্রতি গাড়ি অর্থাৎ দুশো প্যাকেট হিসাবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।